উত্তর দিনাজপুর জেলাকে সৌর বিদ্যুৎ প্রকল্পের আওতায় নিয়ে আসতে একাধিক বিষয় নিয়ে বৈঠক করলেন রাজ্যের এনআরইএস দপ্তরের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি শ্রী বরুণ কুমার রায়। এদিন গোয়ালপোখর বিডিও অফিসে এই বৈঠক করেন। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর মহকুমা চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা পরিষদের সভাধিপতি ও সহকারী সভাধিপতি, গোয়ালপোখর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিনিধি আহমেদ রেজা সহ ব্লকের প্রশাসনের আধিকারিকরা। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলায় স্কুল হোস্টেলগুলিতে সৌর বিদ্যুতের প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করে কাজে লাগানো হবে। এর ফলে অনেকটাই উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও এদিন গোয়ালপোখরের গতি এলাকায় কলেজের জমি পরিদর্শন করে দেখেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা।
পুকুরের একটা জায়গা পরিদর্শন করলে।
আজকে তো ডিএম সাহেব গেছিলেন জায়গা দেখতে, ডিএম সাহেব চাকুলিয়াতে গেছিলেন। এই দুটাতে দুটা বিধানসভা চাকুলিয়া গোয়ালপোখর সব থেকে এডুকেশনালি ব্যাকওয়ার্ড ব্লক, ব্যাকওয়ার্ড বিধানসভা, যার জন্য কলেজের প্রয়োজন আছে। কলেজের জন্য ডিএম সাহেব জমি দেখছে, জমি না পাওয়া গেলে তো আর কলেজ হবে না। জমিটা যখন হয়ে যাবে তখন আমরা, আমাদের মাননীয় মমতা ব্যানার্জি উনি বলেছেন কলেজ কলেজের দরকার আছে, কলেজ করবেন। কিন্তু সব থেকে বড় ব্যাপার, কলেজ হয়নি, কলেজের প্রশ্ন করছো, এক লক্ষ আশি হাজার কোটি টাকা যে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এটা কেন এখানকার সাংসদকে জিজ্ঞাসা করছো না? যে আপনি তো নতুন সাংসদ হয়েছেন, কমপক্ষে আপনি এই যে বাংলার তো আপনিও, আর আমরাও বাংলার, তোমরাও বাংলার, এই টাকাটা কেন আটকে রেখেছে? এই টাকাটা দিলে তো সব সমাধান হয়ে যায়, টাকায় তো আমরা পাচ্ছি না। বাংলা আবাস যোজনা যেটা নিয়ে আমাদের মাননীয় মমতা ব্যানার্জি বলেছেন, কত হরতাল করলাম, কত লড়াই করলাম দিল্লিতে, লড়াই করার পর কি আমরা পারলাম? টাকা দিবে না। তাতে আমাদের স্টেট ওন ফান্ড থেকে আমরা করছি। এগারো লক্ষ আগে বাড়ি, এগারো লক্ষ ছত্রিশ হাজার ছিল, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারো লক্ষ করে দিয়েছে। এটা জিজ্ঞাসা করা উচিত।
স্যার, দাদা বলছি, যেহেতু দুটো বিধানসভার পাশাপাশি, কোথায় কলেজ হবে? গোয়ালপোখরে না চাকুলিয়া না দুটোই হবে?
দুটা কলেজে আমরা চেষ্টা করব, দুই জায়গাতে।
বলছিলাম স্যার, আরেকটা জিনিস হয় আমাদের জেলা।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
আজকে একটা আমাদের গোয়ালপোখর ব্লকে ভিজিট ছিল, আমাদের এসিএস বরুণ কুমার রায় সাহেব এসেছিলেন, ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম আজকে আমিও কলকাতা থেকে এসেছি, কালকে অ্যাসেম্বলি যেহেতু শেষ হয়েছে, তো উনিও শিলিগুড়িতে গেছিলেন। আমি বললাম একটু আমাদের ব্লকে আসলে আমিও থাকবো, আপনিও থাকবেন, আর তারপরে ডিএম সাহেবকে আমি বলে দেবো, আর সভাধিপতি আর এসডি ম্যাডাম, আর যদি কোনো এমএলএ পাই, আমি এমএলএ সব সব তো ছুটি আছে, ইয়ে আছে, অ্যাসেম্বলি ছিল। শুধু আমাদের দপ্তরের নন গার্মেন্টস ল্যান্ড রিনিউয়েবল এনার্জি সোর্সেসের সম্বন্ধে আমাদের এখানকার লোক জানে না কি কি হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা কি করতে কি কি করতে পারি আমাদের দপ্তর থেকে। কিছু প্রপোজাল আমরা পেয়েছি ডিএম সাহেবের মাধ্যম থেকে, এমএলএ সাহেবরা দিয়েছেন রুপটপ স্কুলের, কলেজের রুপটপ সোলার প্যানেল, তারপরে high tower high mast solar, তারপরে স্ট্রিট লাইট সোলার, আর কিছু সাবমার্সিবল পাম্পও আমি আজকে দেখলাম গোয়ালপোখর থেকে দিয়েছি, গোয়ালপোখর, চাকুলিয়া আর ইটাহার। আর আমি ডিএম সাহেবকে এই জন্য ডেকেছিলাম কি ডিএম সাহেব কমপক্ষে উনি প্রপোজাল ওনার এন্ড থেকে আসছে, আর কি কি দরকার ওনার আমাদের জেলাতে ডিএম সাহেব বিভিন্ন এমএলএ এমএলএর কাছ থেকে, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছ থেকে, সভাধিপতির কাছ থেকে নিয়ে আমাদের দপ্তরে পাঠাবে। আমরা আমাদের মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এই দপ্তরে, যেহেতু দপ্তরটা আমি নতুন পেয়েছি, তিন মাস হলো, তিন মাসে আমি আগে সার্ভে করলাম, নয়শো স্কুল আমরা কমপ্লিট করতে পেরেছি। এবার নয় হাজার এই বছরে না, টোটাল তিন হাজার স্কুল আমরা এবার আমাদের কমপ্লিট হবে নেক্সট বছর মার্চে তিন হাজার কমপ্লিট হবে।
এই বছরে আমরা টোটাল তিন হাজার। স্যার,
তিন হাজার স্কুল যদি রুপটপ প্যানেল হয়ে যায় তো ইলেকট্রিকের বিলটা সামান্য হয়ে যেত, এই বার্ডেনটা স্কুল অথরিটির উপর পড়ে না। তারপর আজকে ডিএম সাহেব বললেন কি কিছু হস্টেল, যেখানে এসসি হস্টেল আছে, যেখানে সংখ্যালঘু হস্টেল আছে, যেখানে এসটি হস্টেল আছে, ওখানে চার হাজার টাকার জায়গায় বিলটা একটু বেশি আসছে। কত আসছে?
ষোলো, আঠেরো, কুড়ি হাজার।
কিছু কিছু স্কুলে পনেরো হাজার বি আসছে, বিশ হাজার বি আসছে।
হ্যাঁ, তো এটা বিলটা কমানোর জন্য আমরা ওটাতে আমরা ওটা ধরবো সোলারের হস্টেলগুলোতে। তো আমাদের এখানে কটা হস্টেল আছে?
মাইনরিটি স্যার ফোর্টি টু আছে, বিশ আর বিসিডব্লিউ ট্রাইবাল মিলে ষোলোটা আছে।
Forty two forty two hostel আছে, ফর্টি টু ষোলোটা। এই সবকটা হস্টেলে আমরা চেষ্টা করব সোলার প্যানেল দিয়ে ইলেকট্রিসিটি দেওয়ার জন্য, সরি আলো দেওয়ার জন্য। তারপরে ফ্যান চলবে। আর দুইটা আমরা কোল্ড স্টোরেজ ধরেছি, একটা পাঞ্জিপাড়া, একটা আপনার কালিয়াগঞ্জ। আর ডিএম সাহেবকে আমি রিকোয়েস্ট করলাম আজকে, আমাদের এসে সাহেব এসছেন, বরুণ কুমার রায় সাহেব, সভাধিপতি পাম্পা পাল এসছেন এখানে, এসডিও ম্যাডাম প্রিয়া ম্যাডাম আসছেন এখানে, সহকারী সভাধিপতি গোলাম রসুলও ছিলেন, আর এমএলএ সাহেব ছিলেন চাকুলিয়া, চলে গেলেন বোধহয়। তো আমরা সবাইকে আমরা বলেছি যে যে আমাদের প্রয়োজন আমরা প্রপোজাল আকারে আমরা দিয়ে আগে দিয়ে তারপরে ডিএম সাহেব নিজের ইন্টে ওটা সার্ভে করে পড়ায় কোথায় ফিজিবল হবে কোথায় ফিজিবল হবে না দপ্তরে পাঠাবে, দপ্তরে আমরা ওটা আলোচনা করে, আমি এসে সাহেবের সাথে আলোচনা করে ওটা আমরা দিদির পারমিশন নিয়ে দিদির অনুপ্রেরণায় আমরা স্টার্ট করব।
আহ, দাদা বলছি, আপনি বলছিলেন যে মানে হয়তো মানুষজন এখনো দপ্তরটা সম্বন্ধে জানে না যে কি কি কাজ আছে, এটা কি কোনো সচেতনতা করার বিষয় আছে?
না, সচেতনতা আছে রুরাল এরিয়াতে। সোলার তো আমরা শুধু স্কুলগুলো ধরেছিলাম, স্কুলগুলোতে কে যায়? বাচ্চারা যায়। যদি আমরা সোলার স্ট্রিট করে দিই তো লোক জানতে পারবে। সোলার হাই লাইট দিয়ে দিই, আপনার বিলটা কম আসবে, লোক জানবে কি সোলারের দ্বারাই হচ্ছে এটা। আর আগামী দিন তো সোলারের দিন, সোলার থেকে সোলারকে তো ম্যাক্সিমাম আমরা আমাদেরকে ব্যবহার করতে হবে। যার জন্য আমি হোস্টেলগুলো, যতগুলো হোস্টেল আছে বিয়াল্লিশটা, তারপরে ষোলোটা, সবকটা হোস্টেলে করতে বললাম। ডিএম অফিসগুলো আমরা ধরেছি, এসডি অফিসগুলো ধরবো আমরা, পঞ্চায়েত সমিতি অফিস ধরবো আমরা। আর আগামী দিনে আরও এটা আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই উদ্দেশ্য আছে কি আমাদের লোকের বেশি বার্ডেন পড়ে না, হালকা মনে পড়ে।
দাদা বলছিলাম যে পঞ্চায়েত থেকে কয়েক বছর আগে বিভিন্ন জায়গায় মানে সোলার লাইট দেওয়া হয়েছিল বিভিন্ন গ্রামে, কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো পাঁচ মাস ছয় মাস পরে সেগুলো আর ঠিক থাকছে না বা খারাপ।
পঞ্চায়েত থেকে
হ্যাঁ, বিভিন্ন পঞ্চায়েত এলাকায়
পঞ্চায়েত আছে, ওই পানিপর पंचायत में है। इस तरीके से खराब हो जाता है तो उसका सही करने का
পঞ্চায়েতে আমার আমার জানা নাই।
মানে
भी मामला नहीं है।
হ্যাঁ।
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিকল হয়ে যাচ্ছে, মানে বেশি দিন চলছে না।
দেখুন, কোনো জিনিসই যদি দেখাশোনা না হয়, তার রক্ষণাবেক্ষণ না হয়, সে তো চলতে পারে না। এগুলো তো মেশিন, মেশিনে যদি পরিষ্কার না হয়, তার যদি সার্ভিসিং না হয়, তো সেগুলো তো খারাপ হয়ে যাবেই। তো যারা লাগাচ্ছেন তাদের সজাগ থাকা উচিত যে এটাকে মেনটেন করতে হবে। সরকার কত জিনিস লাগিয়ে দিয়ে যায়, অথচ তার রক্ষণাবেক্ষণ হয় না বলে সেটা অকেজো হয়ে যায়। তো এটা তো এটা তো সোসাইটির জন্য দেওয়া হচ্ছে, এটা তো মানুষের জন্য দেওয়া হচ্ছে। মানুষকেও সচেতন হয়ে এগিয়ে আসতে হবে যে সেই জিনিসটাকে আমি মেনটেন করবো, তাহলেই এটা হবে।
এই যে গভর্নমেন্ট ইনস্টিটিউট স্যার আছে।
আপনি সচেতনতার কথা একটা বললেন, অবশ্যই সচেতনতার প্রয়োজন। সচেতনতার প্রয়োজন এই জন্যে যে আমরা এই কাজটা কেন করছি, আমাদের রিনিউয়েবল এনার্জির কথা কেন ভাবতে হচ্ছে। ভাবতে হচ্ছে এই জন্যে কেননা পরিবেশ, পরিবেশের কথা, পৃথিবীর কথা আমাদের ভাবতে হবে। এটা একটা বিরাট বড় একটা আকার আছে, সেটা হচ্ছে যে আজকে যেটা পুরো পৃথিবীতেই দেখা যাচ্ছে যে উষ্ণতা বাড়ছে বা গ্রিন হাউস গ্যাসের জন্য টেম্পারেচার বেড়ে চলেছে, এবং এই যে গ্লোবাল ওয়ার্মিং যে ফেনোমেনাটা, এই গ্লোবাল ওয়ার্মিংকে কন্টেইন করার জন্য রিনিউয়েবল এনার্জি হচ্ছে একটা অন্যতম সোর্স অফ এনার্জি, যেখান থেকে আপনি গ্রিন হাউস গ্যাসেসকে কন্ট্রোল করতে পারেন এবং টেম্পারেচার অফ the আর্থকে কন্ট্রোল করতে পারেন। তার জন্যে স্টেট থেকে একটা অ্যাকশন প্ল্যান তৈরি করা হয়েছে, সেটার নাম হচ্ছে S A P C C, State Action Plan for Climate Control. তো এই যে প্ল্যানটা, অ্যাকশন প্ল্যানটা, এইটা মাননীয় মন্ত্রীর আগের যে ডিপার্টমেন্টে উনি মন্ত্রী ছিলেন, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট, ওরাই পাবলিশ করেছে। তার মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্টকে বিভিন্ন কাজ দেওয়া হয়েছে। তো তার মধ্যে রিনিউয়েবল এনার্জির একটা বড় কাজ।